বন্ধুরা নমস্কার। বিধানসভা নির্বাচনের আগে সম্ভবত বিরাট বড় আন্দোলনের দিকে যেতে চলেছে বিহার। বিহারে বিরোধী ইন্ডিয়া জোটের দলগুলো সম্ভবত বিরাট বড় জন আন্দোলন তৈরি করতে যাচ্ছে, যে আন্দোলনের সামনে হয়তো বা নির্বাচন কমিশনকে মাথা নোয়াতে হতে পারে। অর্থাৎ নির্বাচন কমিশন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার লিস্টের চালিয়েছে, সেটা হয়তো মাঝপথে বন্ধ করতে হতে পারে। এই কারণে বলা হচ্ছে যে গতকালকে তো আপনারা দেখেছেন টিভির পর্দাতে যে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো আরজেডি, কংগ্রেস, সমাজবাদী পার্টি, বাম দলগুলো, এ সবাই মিলে আপনার ইলেকশন কমিশনারদের সঙ্গে মিটিং করে বেরিয়ে এসে তারা বলে দিয়েছেন যে তাদের যে বক্তব্যগুলো সেগুলো শোনার ব্যাপারে ইলেকশন কমিশন নাকি সিরিয়াস ছিল না। অর্থাৎ ইলেকশন কমিশন কোনো একটা বিশেষ উদ্দেশ্যে নির্বাচনের মাত্র কয়েক মাস আগে অল্প সময়ে আপনার এই ভোটার তালিকা সংশোধনের, তাও বিশেষভাবে অধ্যয়নের মাধ্যমে সংশোধনের উদ্যোগ নিয়েছে। যখন আপনার অলরেডি বর্ষা এসে গেছে, বর্ষার সময় নদীতে জল বেড়ে যায়, বিহারে অনেকগুলো পুল ভেঙে যেতে দেখেছি আমরা গত কয়েক বছরে। সেই বিহারে যেখানে প্রত্যেকটি গ্রামে বর্ষার সময় প্রবেশ করা প্রায় অসম্ভব, সেই বিহারে আপনার নির্বাচন কমিশন অল্প সময়ের মধ্যে, তাও মানে কি, এই যে জুলাই মাস শুরু হয়েছে, জুলাই মাসের পঁচিশ তারিখের মধ্যে বিহারে প্রায় আট কোটি মানুষের মানে ভোটার ভোটারের আপনার নাগরিকত্ব পরীক্ষা করবে। অর্থাৎ এই যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে, তাতে ভোটারদের কাছে বিএলওরা যাবে, বিএলওরা গিয়ে তাদের তালিকা দেখবে। তালিকাতে যদি দু হাজার তিনের আগে দু হাজার তিনের যে ভোটার তালিকা ছিল সেই তালিকায় যদি তাদের নাম থাকে তাহলে তো ঠিক আছে, বা কারোর যদি বাবা মায়ের যদি নাম থাকে তাহলে তো ঠিক আছে, কিন্তু দু হাজার তিনের পরে যারা ভোটার হয়েছে সে যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো ভাষার, যে কোনো জাতের হতে পারে, তারা তাদের যদি ভোটার তালিকা নাম উঠে থাকে তাহলে সে তাদেরকে দেখ মানে ইয়ে করতে হবে, বাবা মা যে আগে ভোট দিয়েছে তার প্রমাণ করতে হবে, প্রমাণ দেখাতে হবে, অথবা এবং তাদের আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। নাগরিকত্বের শুধু কথা মুখে বললে হবে না যে আমি একজন ভারতীয় নাগরিক, নাগরিকত্বের তাকে প্রমাণও দিতে হবে। এখন এইটা নিয়ে বিহারে ব্যাপক তরজা শুরু হয়ে গেছে, এই কারণে যে অধিকাংশ মানুষই আজকের দিনে আমার মনে হয় আমার ভোটার, আমার যারা দর্শকরা রয়েছেন তাদেরকেও যদি বলা হয় যে আপনার জন্মের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট নিয়ে আসুন, তাদের মধ্যে কজন নিয়ে আসতে পারবেন সন্দেহ আছে। কারণ বিভিন্ন কারণে মানুষ এই কাগজগুলোকে সঙ্গে রাখে না, অথবা অনেকের নষ্ট হয়ে যায়। কারোর বাড়িতে বন্যায় বন্যার সময় কাগজপত্র নষ্ট হয়, কারোর বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন দুর্ঘটনায় নষ্ট হয়। আবার অনেকেই আছে যে দরকার নেই বলে আর রাখেন না, কিন্তু এখন এই প্রমাণ দিতে হবে তিনি যে ভারতীয় নাগরিক, তাকে প্রমাণ দিতে হবে, তিনি যে বিহারের বাসিন্দা তাকে প্রমাণ দিতে হবে। এই প্রমাণ দিতে গিয়ে অল্প সময়ের মধ্যে যদি কাগজ আপনি মানে বিহারের ভোটাররা যদি না দেখাতে পারে, তাহলে তাদের নাম তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। আর এভাবে মানে বাদ হতে পারে এরকম মানুষের সংখ্যা কয়েক কোটি পর্যন্ত হতে পারে বলে বিহারে সাংবাদিকদের, রাজনৈতিক বিশেষজ্ঞদের, রাজনৈতিক দলগুলোর সবারই আশঙ্কা। এখন বিহারে বিধানসভা নির্বাচন সবাই জানেন যে অক্টোবর নভেম্বর মাসে, এটা জুলাই মাস চলে এসেছে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবর আসতে আর তিন মাস, আগস্ট জুলাই মাসটা পুরোটা রয়েছে, আগস্ট মাসটা পুরো পুরোটা রয়েছে, আর সেপ্টেম্বর মাসটা পুরোটা রয়েছে। এই যে তিনটি মাস, এই তিনটি মাস প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে অত্যন্ত সেন্সিটিভ সময়। প্রত্যেকের এই সময়ে দলীয় নীতি নির্ধারণ করতে হবে, দলীয় বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে নির্বাচনে জেতার জন্য। তাছাড়া দলের যে সংগঠন তাকে মজবুত করতে হবে, অনেক কাজ এই সময় করতে হয়। তারপরে তো আছেই আপনার দলের ক্যান্ডিডেট সিলেকশন, এটাও একটা বিরাট বড় কঠিন কাজ। এই সমস্ত কাজগুলো যখন বিহারে সবগুলো দলকে করতে হবে, তখন নির্বাচন কমিশন হঠাৎ করে ঘোষণা দিয়ে দিল যে না, এখন এসআইআর করা হবে। এখন বিরোধী দলগুলো বলছে এসআইআর করো, এটা তোমার সাংবিধানিক অধিকার রয়েছে, নির্বাচন কমিশন চাইলে করতে পারে, কিন্তু তুমি লোকসভা নির্বাচনের পরে তুমি তো জানতেই আগে থেকে যে বিহারে বিধানসভা নির্বাচন হবে এবং কখন কবে নাগাদ হতে পারে সে তো তুমিই জানো, সবচেয়ে ভালো তুমি জানো। তাহলে তুমি অনেক আগে কেন করে নিলে না, আজকের থেকে চার পাঁচ মাস আগে কেন করে নিলে না? তাহলে প্রত্যেকটা ভোটার টাইম পেত, তার যদি কোনো কাগজ সে অন্য কোথাও রেখে থাকে বা কোথায় রেখেছে সে জানে না, তাহলে খুঁজে বের করে সেটা এনে তোমার বিএলওর সামনে সে উপস্থাপিত করতে পারত। এখন হঠাৎ করে আরো বিশেষ করে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা যারা বিহার থেকে অন্যান্য রাজ্যে গিয়ে যারা কাজ করে, এরকম লক্ষ লক্ষ না, হয়তো অনেকে বলেন যে এটা কোটি কোটি বিহারি আছেন যারা বিহারি শ্রমিক হিসেবে ভারতবর্ষে, সারা ভারতবর্ষে আনাচে কানাচে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারা অন্য রাজ্যে গিয়ে কাজ করে, সারা বছরই সেখানে থাকে। সেখান থেকে হয়তো বছরে কোনো একটি উৎসব উপলক্ষে তারা বাড়িতে আসে, অথবা তারা নির্বাচনের সময় ভোট দেওয়ার জন্য বাড়িতে আসে। এই মানুষগুলোর তারা তাদের বাড়ির সঙ্গে সারা বছরের সম্পর্ক না থাকার কারণে বাড়িতে কোথায় তার কাগজ রেখেছে বা আদৌ রেখেছে কিনা বা সেটা ঠিক আছে কি না সেগুলো তার কাছে এখন অস্পষ্ট থাকতে পারে। এই লোকটাকে এখন সমস্ত কাজকর্ম ফেলে বাড়িতে এসে এই কাগজ খুঁজতে খুঁজতে তাকে অনেক সময় নিতে পারে। যদি সে সাকসেসফুল হয়, যদি সে কাগজ বার করতে পারে তাহলে তো ঠিকই আছে, যদি বার করতে না পারে তাহলে তার এদিকে কাজের ক্ষতি হলো, রোজগারের ক্ষতি হলো, আর ওদিকে তার ভোটার তালিকা থেকে নাম বাদ গেল। এখন ভোটার তালিকা থেকে যদি নাম বাদ যায় তাহলে তার বাদ বাকি সমস্ত কাজে তার প্রভাব পড়বে। কারণ যে আঠারো বছর বা তার বেশি হয়ে গেছে কিন্তু ভারতীয় ভোটার না, তাকে তো সব জায়গাতেই সবাই সন্দেহ করবে। তাকে তো সরকারি বিভিন্ন ক্ষেত্রেই তো তাকে তাকে তো বলতে হয় না সে মানে তার ভারতীয় নাগরিকত্ব আছে কি না, কিন্তু সে তো আর প্রমাণ করতে পারলো না, তাহলে তো তার সমস্ত কিছুতে এফেক্ট হতে পারে। এখন এই সমস্ত কাজের জন্য নির্বাচন কমিশন সাফিসিয়েন্ট টাইম দেয়। কেন টাইম দেয়? মানুষের বিভিন্ন দাবি আপত্তি থাকে, নানান ধরনের সমস্যা থাকে, সে সমস্ত সমস্যাগুলো কাটিয়ে যাতে সে তার কাজটা ঠিকমতো করতে পারে তার জন্য টাইম দেয়। কিন্তু এবারে তো নির্বাচন কমিশন তেমন কোনো টাইম দিল না, আর টাইম দেওয়া সম্ভব না। নির্বাচন কমিশনকে তো এখন কিছুদিনের মধ্যে বিহারে বিধানসভা নির্বাচন করাতে হবে। এই রকম সময়ে বিহারে যদি লক্ষ লক্ষ না, আশঙ্কা করা হচ্ছে কোটি কোটি ভোটারের নাম তালিকা থেকে বাদ যেতে পারে। অনেকের ধারণা হয়তো যে বাংলাদেশি ভোটার যদি মানে বাংলাদেশি অবৈধ বাংলাদেশিরা যদি বিহারে থেকে থাকে তাদের নাম বাদ দেওয়ার জন্য, কিন্তু না, এইটা সংখ্যাটা হয়তো যদি থেকেও থাকে সংখ্যাটা হয়তো অল্প হবে, হয়তো কয়েক লক্ষ হতে পারে, এটা আমার ধারণা বলছি আমি। কিন্তু বাদ বাকি বিশাল সংখ্যক আছে যারা হিন্দু, যারা বিহারে যাদের জন্ম, যারা ভারতীয় নাগরিক, যারা বৈধ, তাদের তাদের কাছে হয়তো কাগজ নেই। বন্যার সময়ে আমাদের দেশে গ্রামের পর গ্রাম বন্যার জল ঢুকে সমস্ত কিছু নষ্ট করে দেয়। বন্যার অবস্থা আমরা সবাই নিজের চোখে দেখেছি যে বন্যার সময়ে যখন কোনো একটা গ্রামে মানুষের বাড়ি ঘরে টিনের চালের ওপরে বা ছনের চালের ওপর দিয়ে যখন জল যায়, তখন ওই পরিবারে ঘরের মধ্যে থাকা শুধু কাগজপত্র না, টাকা পয়সা, সোনার গয়নাগাটি যা কিছুই থাকুক না কেন সমস্ত কিছুই হয় অনেক সময় জলে ভেসে যায়, না হলে নষ্ট হয়ে যায়। সেই পরিবারের মানুষগুলোর অবস্থা কি হতে পারে, তাদের আরও একবার এই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আবার জীবনটাকে ঠিকভাবে করতে কতটা কঠিন হতে পারে সেটা যারা প্রত্যক্ষ করেছে তারাই হয়তো একমাত্র বুঝতে পারবে। যে সমস্ত ব্যক্তিরা কোনো দিন বাস্তব জীবনের কঠিন চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করেননি, হয়তো বাবা আইএএস অফিসার ছিলেন, ছেলেও আইএএস অফিসার হয়ে গেছেন, অথবা পয়সাওয়ালা পরিবারে খুব আরামে আয়েসে জীবন কেটেছে, একটা সময় গিয়ে বড় কিছু হয়ে গেছে, তাদের পক্ষে হয়তো সেই জীবনের কঠিন অবস্থাগুলো বোঝা সম্ভব না। আমাদের দেশে বন্যার সময় শুধুমাত্র কি অবস্থা হয়, এই যে এখন আপনার বর্ষাকাল শুরু হয়ে গেছে অলরেডি, বর্ষাকালে ঘন ঘন বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গাতে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। যখন বৃষ্টির জল বেড়ে যায়, যখন নদীর জল বেড়ে যায়, তখন সব জায়গাতে বিএলওদের পক্ষে কি যাওয়া সম্ভব? বা মানুষের পক্ষে বিএলওর সঙ্গে যোগাযোগ করা বা ইলেকশন কমিশনের অফিসে এসে যোগাযোগ করা বা তার কোনো প্রবলেম থাকলে সেটা ঠিক জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব কি? যে গ্রামের মধ্যে আপনার যাওয়ার জন্য পুল নেই, ভালো রাস্তা নেই, যে গ্রামের মধ্যে রাস্তা জলের তলায় চলে যায় একটু বৃষ্টি হলে পরে, সেই গ্রামের মানুষের অবস্থা কি হতে পারে? তো এই সমস্ত কিছু চিন্তা ভাবনা না করে হয়তো বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য, হয়তো কোনো একটি রাজনৈতিক দলের মানে সুবিধা, নির্বাচনী সুবিধার কথা মাথায় রেখে নির্বাচন কমিশন হয়তো পক্ষপাতী পক্ষপাত দুষ্ট হয়ে হয়তো অনেকের ধারণা এরকমই এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যে সিদ্ধান্তের কোনো লজিক এই মুহূর্তে নাই, এই মুহূর্তে কোনোভাবেই নাই। কারণ একটা বিধানসভা নির্বাচন একটা রাজ্যের সরকার গঠনের সময়, সেই সময় প্রত্যেকটা নাগরিকের জন্য অত্যন্ত ক্রুশাল হয়। সেই সময়ে নাগরিকদেরকে যদি তার ভোটার তালিকায় নাম বাদ পড়ে যাওয়ার আশঙ্কা থাকতে হয়, তাহলে অবস্থা কি হবে? সে তার সঠিক সরকার বানানোর কথা ভাববে, নির্বাচন যাতে ঠিকঠাকভাবে হয় সেই কথা ভাববে, তার ভালো পছন্দের ক্যান্ডিডেট আছে কিনা সেই কথাগুলো ভাববে না, সে তার নিজের অস্তিত্ব রক্ষার কথা ভাববে। এই কাজটা করে নির্বাচন কমিশন বিহারের সবগুলো রাজনৈতিক দলকে, বিশেষ করে বিজেপি আর জেডিইউ বাদে, বিজেপি, জেডিইউ আর বা এনডিএর অন্যান্য যে দলগুলো রয়েছে তাদেরকে বাদ দিলে, কারণ তারা হয়তো ক্ষমতায় ফিরে আসার কথা ভাবছে, যে এর সুযোগ নিয়ে, এসআইআর এর সুযোগ নিয়ে তারা হয়তো সহজে ক্ষমতায় ফিরে আসা আসতে পারে। কিন্তু বিরোধী দলগুলোর জন্য বিরাট চ্যালেঞ্জ হয়ে গেছে। বিরোধী দলগুলোর আশঙ্কা, বিএলওরা নির্দিষ্ট নির্দেশ অনুসারে বাড়ি বাড়ি গিয়ে যারা বিরোধী, যারা বিজেপিকে ভোট দেবে না, যারা জেডিইউকে ভোট দেবে না বলে মনে করবে, তাদের নাম বিভিন্ন অছিলা বাদ দেওয়ার চেষ্টা করবে। এটাই নির্বাচন কমিশনের একটা বিশেষ গোপন উদ্দেশ্য, এরকমটা মনে করছে বিরোধী দলগুলো, যার কারণে তারা এখন আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। তারা অলরেডি জানিয়ে দিয়েছে যে নির্বাচন কমিশন যেহেতু কারো কথা শুনতে বুঝতে রাজি না, সেহেতু আন্দোলন ছাড়া আর কোনো উপায় নাই। এখন যদি বিহারে একটা কথা, আমি দুইটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। একটা হলো আন্দোলন শুরু হলো, বিরাট আন্দোলন, সমস্ত রাজনৈতিক দলগুলো আন্দোলনে নেমে গেল। তাহলে সমস্ত রাজনৈতিক দল, বিরোধী দলগুলো যদি আন্দোলনে নামে এবং রাস্তার মধ্যে যদি লক্ষ লক্ষ মানুষ আন্দোলনমুখী হয়, তাহলে কি নির্বাচন কমিশনের পক্ষে সবকিছু ঠিকঠাকভাবে চালিয়ে দেওয়া সম্ভব হবে? আর দ্বিতীয়ত হলো, ধরুন নির্বাচন কমিশন পঁচিশ জুলাইয়ে নতুন তালিকা তৈরি করে এরপরে এটা প্রকাশ করে দিল এবং দেখা গেল কয়েক কোটি মানুষের নাম তালিকা থেকে বাদ পড়ে গেছে, যারা তাদের নাগরিকত্বের প্রমাণ দিতে পারেনি।
এবার ভাবেন তো, এই মানুষগুলো এই মানুষগুলো যাদের নাম তালিকা থেকে বাদ গেছে, তাদের তো জীবনে অন্ধকার নেমে এসেছে। শুধু যে তারা ভোট দিতে পারবে না তা না, জীবনের আরও বিভিন্ন ক্ষেত্রে বা প্রায় সব ক্ষেত্রে তাদের অন্ধকার নেমে এলো। এইবার সেই মানুষগুলো যদি রাস্তায় নেমে যায়, এই কোটি কোটি মানুষ যদি রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকে গণতান্ত্রিক পদ্ধতিতে, অগণতান্ত্রিক পদ্ধতিতে বিক্ষোভ দেখানোর অধিকার আমাদের দেশের নাগরিকদের নেই, থাকা উচিত না। গণতান্ত্রিক পদ্ধতিতেই যদি কোটি কোটি মানুষ আপনার ভোটার তালিকা থেকে বাদ পড়া মানুষ যদি আন্দোলন করতে থাকে, বিক্ষোভ দেখাতে থাকে, তাহলে নির্বাচনের আগে বিহারের রাজনৈতিক পরিবেশ উত্তাল হয়ে যাবে এবং সেই উত্তাল পরিবেশে সঠিকভাবে কি সব কিছু করা কি সহজ হবে? নির্বাচন কমিশনের এই জিনিসগুলো কি ভেবে দেখা দরকার না? দূরদৃষ্টি সম্পন্ন হয়ে কি যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না? নির্বাচন কমিশন ভারতবর্ষের সংবিধান অনুসারে প্রতিষ্ঠিত একটি সংস্থা। ভারতবর্ষের নির্বাচন যাতে ঠিকঠাকভাবে হয়, নাগরিকরা যাতে ঠিকঠাকভাবে ভোট দিতে পারে, সেটা নিশ্চিত করার দায়িত্বপ্রাপ্ত সংগঠন। নির্বাচনটাকে সঠিক, শান্তিপূর্ণ এবং নিরপেক্ষভাবে আপনার পরিচালিত করার তার দায়িত্ব। সেই দায়িত্ব পালন করতে গিয়ে সে যদি বিশেষ কাউকে জেতানোর, বিশেষ কাউকে হারানোর কথা যদি মাথায় রাখে, যেরকমটা বারবার অভিযোগ উঠছে আমাদের দেশের নির্বাচন কমিশনের বিরুদ্ধে, সেগুলো যদি করে, তাহলে সে তার দায়িত্ব ভুলে, মানে দায়িত্বচ্যুত হলো, সে তার লক্ষ্যচ্যুত হলো ধরে নেওয়া যেতে পারে। এইটা কি কোনোভাবেই কাঙ্ক্ষিত একটা গণতান্ত্রিক দেশের জন্য, গণতান্ত্রিক ব্যবস্থার জন্য? এখন আপনাদের কি মনে হয় যে এখন বিরোধীরা বলছে যে এর আগে নোটবন্দি করেছিল করেছিলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে, এবার ভোটবন্দি হতে চলেছে। এই এসআইআরটাকে মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউটাকে, রিভিশনটাকে আপনার বিহারের বিরোধী দলের নেতারা বলছেন এটা মূলত ভোটবন্দি, নোটবন্দির পর ভোটবন্দি। এই ভোটবন্দির সম্ভাবনা বা উদ্যোগকে বানচাল করার জন্য বা আটকানোর জন্য, বানচালও ঠিক না, আটকানোর জন্য, এবং যারা ভোটার, যারা ভোট দিয়েছে গত লোকসভা নির্বাচনেও, তাদের সববার ভোটার মানে ভোট ভোটিং অধিকারটাকে সুরক্ষিত রাখার জন্য তারা কি উত্তাল আন্দোলন গড়ে তুলবেন? তারা কি বিহারে এমন আন্দোলন গড়ে তুলবেন যে আন্দোলনটা হয়তো সারা দেশের মানুষের কাছে একটা বিরাট আপনার দেখার মতন বিষয় হয়ে উঠবে? কি মনে হয় আপনাদের জানাবেন ভিডিওতে কমেন্ট করে, কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। বিষয়গুলো ভাববেন, ভাবার দরকার, কারণ গণতান্ত্রিক দেশে আপনি নিজেও জানেন না যে আগামী দিনে আপনার রাজ্যে, এটা কিন্তু সব রাজ্যে হবে, কিন্তু ইলেকশন কমিশন অলরেডি জানিয়ে দিয়েছে যে বিহারের পরে সব রাজ্যেই হবে এটা। ফলে আপনি যে রাজ্য থেকেই আমার ভিডিও দেখছেন না কেন, জেনে রাখুন আপনার রাজ্যে হবে এটা। আর হলে আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কোন ধর্মের, কোন জাতের, হ্যাঁ কোন ভাষার, এটা ম্যাটার করে না। আপনাকে কিন্তু তালিকা, আপনাকে কিন্তু প্রমাণ দিতে হবে, নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এখন এই প্রমাণ দেওয়ার জন্য আপনাকে কিন্তু কাগজ কাগজপত্র রেডি রাখতে হবে। যদি কোনো কারণে না পারেন তাহলে আপনার নামও হয়তো বা বাদে যেতে পারে ভোটার তালিকা থেকে, আর সেটা জীবনে একটা বিরাট বড় চ্যালেঞ্জ। যাই হোক, ভিডিওটাকে শেয়ার করে দেবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে, যাতে সবাই জানতে পারে, শুনতে পারে। আর এই চ্যানেলটার সঙ্গে এখনও যুক্ত না থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।